গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি মোটামুটি ভালো আছি। আমি সাঁওতালি সম্প্রদায় থেকে বিলং করি। আমার নাম হচ্ছে সনাতন মান্ডি। আর এটাই আমার ফার্স্ট ব্লগ হতে চলেছে বাংলায়। আর তো বাংলায় ঠিকঠাক কথা বলতে পারছি কিনা কমেন্ট করে জানিয়ে দিও, মানে অ্যাডজাস্ট করো। আগে কোনোদিনও ব্লগ করিনি বাংলায়, এটা ফার্স্ট হচ্ছে। আর আমি সাঁওতালি তো, আর বাংলা জানি বাট অত ভালো কথা বলতে পারি না, তাই অ্যাডজাস্ট করে নিও। আমি এখন গ্রামে আছি, আর আমাদের গ্রাম হচ্ছে ঝাড়গ্রাম জেলার বেলফাড়ি সাইডে। আর বেলফাড়ি কারা শুনেছো? বেলফাড়ি নাম তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর বেলফাড়িতে অনেক কিছু ঘোরার জায়গা আছে, তোমাদেরকে সেগুলোও দেখাবো। আর এখন আমি বাড়িতেই আছি। আর আজকে আমাদের দিকে একটু একটু বৃষ্টি হচ্ছে। আর কিছু জিনিস আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব, কারণ আমরা সাঁওতালি, আমাদের অনেক কিছু আলাদা আছে বাঙালি থেকে। আর চলো ব্লগে কন্টিনিউ থাকো, চলো ব্লগটা স্টার্ট করা যাক। Let's go now. বন্ধুরা, আজকের আবহাওয়াটা খুব খারাপ আছে, আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের দিকে। আর চলো একটা জিনিস দেখাচ্ছি তোমার। বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছ একটা খড় দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা ধান ঝাড়ার পর যেটা খড় বেঁচেছে ওই খড় দিয়ে এরকম তৈরি করা হয়েছে। এটাকে পরে গরুগুলোকে খাওয়ানো হবে, এরকম রেখে দিয়েছি, কারণ জলে ভিজে গেলে, যদি এমনি রাখা হয় তাহলে জলে ভিজে যাবে। এরকম ঘরের মতন তৈরি করে যদি রাখা হয় তাহলে ভিজবে না। দেখতেই পাচ্ছ এটা এরকম আকারের তৈরি করা হয়েছে। আর আমাদের সাঁওতালে এটা বলি পাড়ই, তোমাদের বাংলায় কি বলে আমি ওটা ঠিক জানি, কিন্তু আমাদের সাঁওতালে এটা বলি পাড়ই। দেখতে পাচ্ছ এরকম তৈরি করেছি। কারা কারা দেখেছো, যারা গ্রামগঞ্জে থাকো তারা হয়তো দেখেছো। আমাদের বাড়ি মাটির বাড়ি, আর নিচটা মাটি দিয়ে, আর উপরটা দেখতে পাচ্ছ এটা টিন দিয়ে করেছে। আর আগে আমাদের খড় দিয়ে তৈরি করা হতো, বাট এখন খুব কম আমাদের গ্রামে দেখা যায়। একটা বাড়ি আমাদের আছে গ্রামে, ওটা খড় দিয়ে তৈরি। এটা কিন্তু আমরা আগে এই ধারে খড় দিয়েছিল, বাট এখন অ্যাডভেস্টার করে দিয়েছে। সামনে দেখতে পাচ্ছ একটা গরুর গাড়ি, এখানে এটা বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে, আর এটা লোহার চাকা। দেখতে পাচ্ছ এরকম গরুর গাড়ি। বন্ধুরা, সামনের যে ঘরটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে খড়ের ঘর, মাটির ঘর। আর উপরটা খড় দিয়ে আর নিচটা মাটি দিয়ে, দেখতে পাচ্ছ এরকম খুব সুন্দর। আমাদের গ্রামে দুটো আছে মাটির ঘর, এখানে আছে একটা, আর একটা আমাদের উপর পাড়ার দিকে একটা আছে ওদিকে। আর এটা দেখো খুব সুন্দর দেখতেও লাগছে, বাট এখন আমাদের গ্রামে খুব কম আছে এরকম খড়ের ঘর। আর সামনে দেখতে পাচ্ছ গরু বাঁধা হয়েছে, ওটা গোয়াল ঘর।
এই ভিডিওটা এখানে এন্ড করব। নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমাদের মাটির ঘর কি দিয়ে কালার করে আর কী সব লাগে, আর এই ঘর ঘর তৈরি করতে কী সব জিনিস লাগে, অনেক কিছু দেখাবো। আমাদের গ্রামের লোকদের সাথেও তোমাদেরকে দেখাবো। আর বাকি এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিও। পরের ভিডিওতে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকো। Tata, bye bye.